আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা শুরুতে দেখেছেন যে ভিডিওটি, এটি ছিল আপনাদের সেই স্বপ্নের কাঙ্ক্ষিত নাশিদ অথবা সেই স্বপ্নের কাঙ্ক্ষিত শব্দ বা সুর। আপনারা এভাবে দেখতে চেয়েছেন যে আপনাদের শিল্পী ফিরে আসুক আবারও সঙ্গীতের সেই কোকিল কণ্ঠ নিয়ে। আলহামদুলিল্লাহ, ফিরে এসেছেন আমাদের প্রিয় আহনাফ খালিদ। বলা যায় অনেকটা নীরবে ফিরে এসেছেন। আমি যদি সংক্ষিপ্তভাবে বলি, জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের প্রতি বছর রমজান একটি সেহের মাহফিল হয়ে থাকে, আর সেখানেই ফিরে এলো আমাদের এই প্রিয় শিল্পী আহনাফ খালিদ। তিনি নাশিদ পরিবেশন করেছে, আপনারা যেটি ভিডিও শুরুতে শুনেছেন। সত্যি আমি এটি দেখে আবেগ আপ্লুত হয়ে যাই। সত্যি কথা নিজেকে ধরে রাখতে পারলাম না এবং বিশ্বাস করতে পারছি না যে সত্যি কি খালিদ ফিরে এসেছে, সত্যি কি খালিদ নাশিদ পরিবেশন করছে, সত্যি কি খালিদ আমাদেরকে আবারও নাশিদ শোনাবে। আমি এই ভেবে ভেবে অনেকটা অস্থির হয়ে গেলাম। তারপরেও দোয়া করি আমাদের প্রিয় শিল্পীর জন্য, যেন আল্লাহ তাআলা তাকে অতি দ্রুত পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করে। আপনারাও নিশ্চয়ই দোয়া করছেন এই প্রিয় শিল্পীর জন্য। আমরা ভিডিও শুরুতে একটুকু শুনেছি, এখন বাকি অংশটুকু নাশিদ আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আশা করি চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো বন্ধুরা, চলুন আমরা নাশিদের বাকি অংশটুকু শুনে আসি।